Good afternoon and welcome back to new vlog. বাজে এখন সরি ঘড়িতে টাইম ঠিক নেই, সাড়ে চারটের মতো হবে। আর এখন এসে চারটে একচল্লিশ, আর এখন এসে পৌঁছেছি পারলে রেল স্টেশন। এখান থেকে আমার ডেস্টিনেশন হবে জুজেপাটি, মানে জুহু বিচ বলে একটা আছে, ওখানে হচ্ছে মেন অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করতে। তোমরা যদি আসতে চাও, ঠিক আছে, জুহু বিচ অমিতাভ বচ্চনের বাড়ি যেখানে আছে। আগের ভিডিওতে দেখেছিলে, আগের একটা ভিডিও দেখেছিলে যে ব্যান্ডস্ট্যান্ড গিয়েছিলাম কিং খানের বাড়ি। আজকে এসে যাবো হচ্ছে অমিতাভ বচ্চনের বাড়ি। এখান থেকে তিন কিলোমিটার ভিলেপার্লে রেল স্টেশন, যেখানে আছো ভিলেপার্লে রেল স্টেশনে নামবে। এখান থেকে অনেকটা কাছে, মাত্র তিন কিলোমিটার। বাইরে বেরিয়ে অটো ধরে ডাইরেক্ট যাওয়া হচ্ছে জুহু বিচ। তো অটো ধরে নিয়েছি, অটো করে পার হেড কুড়ি টাকা করে, তিনজন আছি বলে ষাট টাকা। Finally অমিতাভ বচ্চনের বাড়ি সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন বাড়ি। কত ক্রাউডের সামনে, বলছে নাকি এখনই বের হবে। চলো দেখা যাক, দেখা হয় নাকি। অমিতাভ বচ্চনের মেন বাড়ি দেখতে পাচ্ছ, বাড়ির সামনে কত ভিড়, আর এদিকে দেখো ভিড়, সব দেখার জন্য ওয়েট করছে। আমি এখনো বসে বসে ওয়েট করছি, দেখা বলছে হবে নিশ্চয়ই। কত লোকের ভিড় দেখো শুধু দেখার জন্য। এটা মেন বাড়ি, এই গেটটাতে বেরোবে, গেটটা পুরোপুরি ঘিরে দিয়েছে এখন। তো ভিড় ভাই, শাহরুখ খানের বাড়ির সামনে আমি দেখিনি, দেখতে পাচ্ছি না ও ভাই, দেখতে পাচ্ছে না। বলছে নাকি সাড়ে পাঁচটার সময় বের হবে, এখন বাজে হচ্ছে পাঁচটা দুই, এখন আঠাশ মিনিট এভাবে দাঁড়িয়ে থাকতে হবে। ভিড় দেখো ভাই, এখানে বাসগুলো যেতে পারে। বাড়ির নাম দেখো জলসা, হিন্দিতে আছে, ট্রান্সলেট করে নেবে, ভুল হলে যেন মাফ করে দেবে, কারণ ভাই হিন্দি পড়তে জানি না। এখন বাজে কটা বাজে? পাঁচটা পাঁচ, এখনো পঁচিশ মিনিট পর দেখা করবে। তো ভাই ক্রাউড কিন্তু প্রচন্ড, এই লেভেলের ভাই। বাজে এখন সাড়ে পাঁচটা, মানে একবার করে বলছে দেখা দেবে, একবার করে বলছে দেবে না। Finally দেখা হয়ে গেল। ভাই এত বুढ़া হয়ে গেছে, কত বয়স হবে তার সত্য নাকি? সত্য আশি হয়ে যাবে, সত্য হবে ভাই, বুढ़া হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, চলো। পুলিশে আমাদেরকে এখান থেকে বলছে চলে যাও। Finally ফার্স্ট টাইম দেখলাম। আবার দেখা দিচ্ছে। হ্যাঁ ভাই, কাঁচের ঘর থেকে বলছে আবার দেখা দিচ্ছে।
আবার গিয়ে ভিড় জামিয়ে দিয়েছে। চলো এখান এখন এখান থেকে যাবো হচ্ছে জুজোবাটি, মানে জুহু বিচ। ঠিক হচ্ছে মেন সমুদ্র বিচ জুজোবাটি। সমুদ্র বিচে গিয়ে খাবি রে, ভোগ লেগেছে। প্রায় পৌনে এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়েছিলাম ওখানে, তারপর দেখা হলো। দেখ খুশি হলো একটা। আর আগের দিন গেছিলাম শাহরুখ খানের বাড়িতে, বাট দেখা হয়নি। আর এখন সমুদ্র বিচ ফাইনালি। এখান থেকে সমুদ্র বিচের মানে যে হাওয়াটা না বুঝতে পারছি। এখানে নাকি বলছে বিচটা না অনেকটা সুন্দর। সমুদ্র বিচটা দেখো ভাই, ওরে বাপরে, সূর্যটা যা মুখে লাগছে না। ফাইনালি জুহু বিচ, সেই দেখতে ভাই এই বিচটা দেখো। সূর্যটা অস্ত যাক, তারপর ভালো করে দেখাবো। কারণ বিচ ভাই, এদিকে মাথার উপর দিয়ে ফ্লাইট উড়ে যাবে। এখানেই সান্তাক্রুজ এয়ারপোর্ট না, আন্ধেরি এয়ারপোর্ট টার্মিনাল টু একটু গিয়েই পাবে। আর এখানে একটা হেলিপ্যাড আছে। কি সুন্দর বিচ। এর আগে আমি গিয়েছিলাম আকসা বিচ, বাট সেটা এত সুন্দর নয়। মুম্বাইয়ে যতগুলো সমুদ্র বিচ আছে সব থেকে সেরা এখন বলতে গেলে এইটা আন্ধেরি জুজোবাটি, জু চোপ চৌপাটি। সেই পরিমাণে ভিড়। আর ওদিকটা হচ্ছে ব্যান্ডস্ট্যান্ড, শাহরুখ খানের বাড়ি ঠিক ওই জায়গাটায়। এখানে না আশেপাশে কোনো বড় বিল্ডিং দেখতে পারবে না, যা হবে চারতলা, কারণ এর পাশেই আছে এয়ারপোর্ট। এখন পুরো বিচটা একটু ঘুরবো, তারপর সামনে বিমান উড়বে। এখন তোমরা বলি, কেউ যদি Amitabh Bachchan কে দেখা করতে চাও প্রত্যেক সানডে আসবে। প্রত্যেক সানডে বিকেল সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরোই, দু মিনিটের জন্য সবাইকে দেখা করে আবার ঢুকে যাই। আসতে গেলে তোমাদেরকে ভিলেপার্লে স্টেশনে নামতে হবে, ওখান থেকে মাত্র অটোতে নেবে কুড়ি টাকা, তিন কিলোমিটার এসে ওর বাড়ির সামনে নামিয়ে দেবে। আর ওর বাড়ির সামনে থেকে সমুদ্র বিচ পায়ে হেঁটে দু মিনিট। আর এখানে কত বড় বড় ঢেউ দেখো, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, আর পারবে না। হ্যাঁ শেষ। ভাই দাঁড়িয়ে আছি তাও ঢেউ চলে আসছে। সুন্দর ভালোবাসা প্রেম চলছে, দেখতে পাচ্ছ? সত্তর বছর বয়সেও কত ভালো বলো তো, হাত ছাড়েনি। জানি না প্রেম করে বিয়ে না। সেরা ভিউ ভাই, এখান থেকে ফ্লাইট উড়ে যাচ্ছে। এই বিচে না, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে তো কেউ যদি ঘুরতে আসে চলে আসবে। মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নামবে, এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওখান থেকে অনেক কাছে ভাই, এসে ঘুরে যাবে। মেইন বিচ, এখানে স্পিড বোর্ডও আছে, সামনে আছে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গা। কেমন লাগছে বল এটা ঘুরে,
আমার কোমরটা ব্যথা করছে, তোমার কেমন লাগছে?
কেমন লাগছে? কোনটা ভালো, আকসা ভালো না এটা ভালো?
আচ্ছা।
আকসা ভালো, আকসাতে বেশি লোক নেই না ওই জন্য। দেখি এই স্পিড বোর্ডটা যেখানে ছাড়ছে ওই জায়গাতে যাবো। কি পরিমাণে মেঘ করেছে দেখো। কিছুক্ষণের মধ্যে যদি আমরা এখান থেকে বাড়ি যাই না, তাহলে হয়তো আমাদেরকে আর বাড়ি যেতে হবে না। এখন সামনে এই জায়গাটা যেখানে স্পিড বোর্ডটা আছে ওই জায়গাটা যাচ্ছি। এই জায়গাটা কেমন ভিড় দেখো ভাই, সূর্য মামা অস্ত যাচ্ছে আর এরা সব এখানে প্রেম করছে।
খতরনাক লেভেলে মেঘ করেছে ভাই। একজনকে পাঠিয়েছে কত করে রেট জিজ্ঞাসা করতে, ওই যাচ্ছে দেখো। এখনো পর্যন্ত ঘোরার মুম্বাই আমার সব থেকে সলিড জায়গা বলতে গেলে এটা লাগলো। এখানে ভাই সব রকম রাইড পাবে। ভাগ ভাগ ভাগ, সু ভিজে যাবে, চলে গেল।
ये
कैसा लग रहा है तेरे को?
So beautiful, so सबसे ज्यादा मजा आ रहा है प्लेन देखने में।
मजा कैसे आ रहा है देखने में? और देखो ফ্লাইট, এটা এয়ার ইন্ডিয়া। কত করে? তিনশো। কতক্ষণ কতক্ষণ বললো রাইড করাবে? পনেরো মিনিট। পনেরো মিনিট মতো। দুশো টাকা। তিনশো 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 টাকা। চলো এখান থেকে পালিয়ে চলো, না হলে কিন্তু আর যেতে পারবে না। প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, হাতে ছাতাও নেই। আমরা যেদিকে এন্ট্রি হয়েছে সেদিকে কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল না। আর এখানটা দেখো, এই দিকটা এন্ট্রি, ভিড় দেখো। আমাদের বোলপুরে যেরকম হয় না ডান্স হয় না, এখানে আরেকটা ডান্স দেখা হয়। সিলভার ম্যান, বৃষ্টি হচ্ছে বলে এখন এখান থেকে পালাচ্ছে, নাহলে ভাই এর লাগছে কেমন লাগছে দেখো ভাই। ওর সঙ্গে ভিডিও করতে পারো, তার বিনিময়ে কিছু টাকা লাগবে। আসার সময় এসেছিলাম কুড়ি টাকা পার হেড, আর এখন একটু সন্ধ্যা হয়ে গেছে বলে যেতে লাগবে একশো টাকা। আবার ওখান থেকে পৌঁছে গেছি ভিলেপার্লে রেল স্টেশন। এখান থেকে আবার আমরা ট্রেন ধরে মালাড। ছেলে মন মরা হয়ে গেছে ঘুরতে গিয়ে। আর যাবি ঘুরতে? চল এখনই চলে যাবো আবার। কি অবস্থা দেখো, অবস্থা খারাপ হয়ে গেছে।
गोनू नहीं पूरा बुड्ढे।
চলো এখন ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ। আর আজকের ব্লগটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট আর কার সঙ্গে দেখা করবো সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.